আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সোলার লাইট কিভাবে কানেকশন করবেন সুইচের মাধ্যমে, একটি সোলার লাইট কিভাবে কানেকশন করবেন, সুইচ এবং লাইট তার সোলার ডাইরেক্ট সোলার থেকে কানেকশন করবেন না ব্যাটারি থেকে কানেকশন করবেন না সোলার কন্ট্রোলারের আউটপুট থেকে কানেকশন করব, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। প্রথমে এই লাইটটিকে আমরা বের করব। বের করে এই যে ক্লাম্পটি আছে সেই ক্লাম্পটি আপনারা চাইলে এই ক্লাম্পটি আপনারা ওয়ালে লাগাতে পারেন বা যে কোনো জায়গায় আপনারা এই লাইটটি আটকানোর জন্য এইভাবে আটকানোর জন্য লাগাইতে পারেন যে কোনো জায়গায়। তো এই সুইচটি খুলবেন, কিভাবে কানেকশন করব এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এখানে দুইটি টার্মিনাল আছে, একটি এখানে আসবে আর একটি আউট হবে, অর্থাৎ লাইটটি জ্বলবে। নিয়েছি তার, তারটি প্রথমে সুলিয়ে নিব। সুলানো হয়ে গেছে। তার একটি প্রান্ত সুইচে কানেকশন করব। লাল কালার তারটি যেহেতু কালো আর লাল, লাল কালার তারটি সুইচে একটি টার্মিনালে কানেকশন করব, অর্থাৎ সুইচের একটি টার্মিনালে কানেকশন করব। কানেকশন হয়ে গেল। আরেকটি তার নিয়ে লাইটের দুটো তার আছে, একটি তারে নীল যে তারটি আছে এই তারের সাথে আমরা কানেকশন করব। তারপর টেপ দিয়ে পেঁচিয়ে নেব, পিভিসি টেপ অর্থাৎ ইলেকট্রিক টেপ বলতে পারেন। পেঁচানো হয়ে গেল। এই একটি তার যে বাকি থাকলো সেই তারটি সুইচের যে প্রান্তটি বাকি আছে সেই টার্মিনালে অর্থাৎ সেই প্রান্ততে আমরা কানেকশন করব। সুইচ পর্যন্ত কানেকশন কমপ্লিট, সুইচের বক্সটি লাগিয়ে দিবেন। সুইচ প্লাস লাইট কিন্তু কানেকশন হয়ে গেল। এখন এই প্রান্ত তারটি সোলারের আপনারা ডাইরেক্ট সোলারে লাগাইতে পারবেন। যখন ডাইরেক্ট সোলারে লাগাইবেন তখন এই লাইটটি ব্লানিং করবে, অর্থাৎ জ্বলবে একটু হালকা আপনার আলো আপ ডাউন করবে আর কি। যত ভোল্টেজ বেশি হবে সোলারের, ডাইরেক্ট সোলারে লাগালে তখন একটু লাইটটি একটু বাড়াবাড়ি করবে, অর্থাৎ লাফালাফি করবে হালকা। আবার যখন ব্যাটারি থেকে লাগাবেন তখন লাফালাফি করবে না। আবার সোলার কন্ট্রোলারের আউটপুট থেকে লাগালে তখন এই সমস্যাটা হবে না, কারণ তখন ভোল্টেজটা একটা নিয়ন্ত্রণ থাকে, 12 ভোল্টের জায়গায় 15 ভোল্ট পর্যন্ত থাকে। কিন্তু সোলার যখন আসে 12 ভোল্টের, তখন কিন্তু রোদ যখন বেশি হয় 12 ভোল্টের সোলার প্যানেল, তখন কিন্তু ভোল্টেজও বেশি হয়, 19, 20, 21 পর্যন্ত আসে। সেক্ষেত্রে আপনাদের লাইটটি বাড়াবাড়ি করবে দিনের বেলা, রাতের বেলা কিন্তু তা করবে না, যেহেতু রাতের বেলা ব্যাটারি ব্যাকআপ থাকবে সেজন্য এটা করবে না। দিনের বেলা যারা লাইটটি আপনারা জ্বালাইতে চান। এই দুইটা তার এখন আমরা তাহলে কানেকশন করব কোথায়, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কন্ট্রোল বক্সে যে আমরা সোলারের যে কন্ট্রোলারটি আছে তার আউটপুট থেকে কানেকশন করব। এই যে এখানে দেখা যাচ্ছে যে সোলারের ইনপুট কানেকশন, যে সোলার প্লাস মাইনাস সোলারের চিহ্নটি দেওয়া আছে, আর এখানে হচ্ছে ব্যাটারির চিহ্ন দেওয়া আছে প্লাস মাইনাস, আর এই যে মাঝখানে আছে লাইট প্লাস মাইনাস। আমরা যেহেতু লাইট আউটপুট, এটা হচ্ছে আউটপুট, আউটপুটে কানেকশন করব। নীল তারটি হচ্ছে আপনার, এই নীল তারটি হচ্ছে প্লাস আর সাদাটা হচ্ছে মাইনাস। এখানে প্লাস মাইনাস দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা এটা কিন্তু প্লাস হিসেবে ব্যবহার করছি আর এটা মাইনাস হিসেবে ব্যবহার করছি। সেক্ষেত্রে আমরা প্লাস মাইনাস ডাইরেক্ট কন্ট্রোলার থেকেই কিন্তু আমরা কানেকশনটা করতে পারি। প্লাসটা টার্মিনালটি আমরা লুজ দিয়ে তারটি ঢুকিয়ে দেবো ডাইরেক্ট সরাসরি। প্লাস মাইনাস দুইটা তারই আমরা কানেকশন করা হয়ে গেল। এখন আমরা লাইটটি জ্বালিয়ে দেখব লাইটটি জ্বলে কিনা। এখন সুইচটি অন করে দেখব লাইটটি জ্বলে কিনা। হ্যাঁ, লাইটটি জ্বলে। তারপর লাইটটি আমাদের কানেকশন সোলার থেকে আসছে ডাইরেক্ট। সোলারের লাইটটি কিভাবে কানেকশন করলাম সেটি তো আপনাদেরকে দেখিয়ে দিয়ে দিলাম। তো সোলারের আউটপুট থেকে কিভাবে কানেকশন করবেন বা সোলারের ইনপুট থেকে কিভাবে কানেকশন করবেন বা কন্ট্রোলারের থেকে কিভাবে কানেকশন করবেন, সুইচ লাইট কিভাবে কানেকশন করবেন, সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। ভিডিও যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।